আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট সাপ বার করি। ওই মারবো এখানে, মনে আছে তো? এবার দেখ এটা ঘুরিয়ে কেমন চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের মতো, লাল পিঁপড়ের মতো জ্বলবে। চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে, সেখানে, সেখানে। হবে না কি? হ্যাঁ, জানি জানি। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার প্রত্যেক বছর আসবো শুধু তোমাদের সাথে দেখা করতে। আমি খবর দেখি না, আমি খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার ঢেউ, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেউ, ও চাঁদুরে দেখে। আনন্দ হলো, কিন্তু একটা গান আমি অনেক বছর আগে গেয়েছিলাম, কিন্তু জানতাম না সেই গানটা আজকে পশ্চিমবাংলার জন্য এত ফিট হয়ে যাবে। ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি তার জবাব দেব আমরা। ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এটা আমার সাথে গলা মিলিয়ে বলুন। এখানে আসা আমার সমস্ত মা ভাই বোন, আমার মুসলমান ভাই বোন, সবাইকে সালাম আলাইকুম, আদাব, আপনাদের নমস্কার। আর আমার বিজেপির সমস্ত ভাই বোনদের অনেক অনেক আশীর্বাদ। অভিজিৎ দা আসছেন, উনি আমার সঙ্গে ছিল, এসে গেছে, উনি এসে গেছে। যাই হোক, আমি বক্তৃতা খুব কম দিই, আমাকে ডায়লগ দিন, আমি ডায়লগ বলবো।
আরে দাঁড়া বেটা, ডায়লগের সময় তো ডায়লগ বলবো। কি হলো? হ্যাঁ? কি হলো? কেন? এই, তুই আগে বল কেন? আমি এখন একটা স্পিচ দিচ্ছি, তুই আমাকে বললি হাতটা মেলান, তাই তো? কেন বললি? তোমার এখানে কি কেউ ভালোবাসে না? কত ভালোবাসে না জানিস?